কদিন পরে ঈদের খুশি, সবার মনে সুখ, আমার মনে ফিলিস্তিনের শিশুর ভাসে মুখ। কদিন পরে ঈদের খুশি, সবার মনে সুখ, আমার মনে ফিলিস্তিনের শিশুর ভাসে মুখ। দেখলে সব ভাল লাগে না, বাড়ে মনের জ্বালা। দেখলে সব ভাল লাগে না, বাড়ে মনের জ্বালা। আল্লাহ তুমি দাও নিভিয়ে তাদের জ্বালা মুখ। আল্লাহ তুমি দাও নিভিয়ে তাদের জ্বালা মুখ। কদিন পরে ঈদের খুশি, সবার মনে সুখ, আমার মনে ফিলিস্তিনের শিশুর ভাসে মুখ। কদিন পরে ঈদের খুশি, সবার মনে সুখ, আমার মনে ফিলিস্তিনের শিশুর ভাসে মুখ। সবার শিশু ইফতারি খায়, নতুন জামা পরে, ফিলিস্তিনের সেই শিশুরা অনাহারে মরে, অনাহারে মরে। সবার শিশু ইফতারি খায়, নতুন জামা পরে, ফিলিস্তিনের সেই শিশুরা অনাহারে মরে, অনাহারে মরে। ওদের ঘরে বোমার আঘাত নিত্য ঝরে আহা, ওদের ঘরে বোমার আঘাত নিত্য ঝরে আহা। কেমন করে ঈদ করি আজ হয় মনে অসুখ, কেমন করে ঈদ করি আজ হয় মনে অসুখ। কদিন পরে ঈদের খুশি, সবার মনে সুখ, আমার মনে ফিলিস্তিনের শিশুর ভাসে মুখ। সবার ঘরে হরেক রকম পিঠা পায়েস হবে, গাজ্জা জুড়ে শোকের মাতাল ঘুচবে জানি কবে, ঘুচবে জানি কবে। সবার ঘরে হরেক রকম পুলি পায়েস হবে, গাজ্জা জুড়ে শোকের মাতাম ঘুচবে জানি কবে, ঘুচবে জানি কবে। প্রভুর কাছে তাই ফরিয়াদ আর দিও না শোক, প্রভুর কাছে তাই ফরিয়াদ আর দিও না শোক। কলজে কাঁপে দেখলে তাদের রক্তে ঝরা মুখ, কলজে কাঁপে দেখলে তাদের রক্তে ঝরা মুখ।
কদিন পরে ঈদের খুশি সবার মনে শোক, আমার মনে ফিলিস্তিনের শিশুর ভাসে মুখ। কদিন পরে ঈদের খুশি সবার মনে শোক, আমার মনে ফিলিস্তিনের শিশুর ভাসে মুখ। দেখলে সব ভাল লাগে না, বাড়ে মনের জ্বালা। দেখলে সব ভাল লাগে না, বাড়ে মনের জ্বালা। আল্লাহ তুমি দাও নিভিয়ে তাদের জ্বালা মুখ। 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।